Uma, Amar Uma, Amar Uma মা লক্ষী। মুখে ওই সহজ সরল মিষ্টি হাসি যেন এক মৃত সদৃশ কালবৈশাখী ঝড়ের শেষের ভোর। খুবই পবিত্র, খুবই সুন্দর। আমার উমা খুব সরল, মনের অতল গহীনে ষড়রিপুর কুটিল জটিলতা নেই, আছে শুধু ভালোবাসা, অনেকটা ভালোবাসা আর অনেকটা স্নেহ। মাতৃরূপেণ সংস্থিতা, নেহাত মিথ্যে নয়। যেখানেই যাই আমি আজও আমার উমার জয় জয়কার শুনতে পাই। অদ্ভুত হলো এই যে আজ আমার উমা কলঙ্কের কালো দাগে কলঙ্কিত। রাত হলে আমার উমা থাকে ভয়ে, না জানি কখন মুখোশধারী অসুরের দল এসে তাকে কুটিলভাবে স্পর্শ করে কলঙ্কিত করে যায়। দিনের আলোয় যারা আমার উমার পূজারী, রাতের গভীর চোরাবালিতে ওই ভণ্ড পূজারীগুলো হয়ে ওঠে নরপশুর দল। তাদের চাই শুধু রক্ত, তাজা রক্ত। হোক না সে রক্ত কোনো সদ্য পৃথিবীতে পা রাখা এক ভ্রূণ, হোক কোনো তরুণী অথবা কোনো এক বয়স্কা নারী। আমার উমাকে কলঙ্কের চোরাবালিতে বিসর্জিত করে এরা মেতে ওঠে পৈশাচিক উল্লাসে, এক অমানবিক পৈশাচিক উল্লাস। আমার উমা সে অসংখ্য বাসট্রাম যাত্রীদের মধ্যে একজন, যারা প্রতিনিয়ত জীবন সংগ্রামে আবদ্ধ। নোংরা স্পর্শ, কুটিল দৃষ্টি পার করে নিজের পরিচয় বানানো খুব সহজ কাজ নয়, মোটেও নয়। আমার উমা সেই পৈশাচিক গল্পের অস্পৃশ্যা নায়িকা, যার সম্মতির সম্মান কেউ রাখেনি, কেউ ভাবেনি। আমার উমার চিৎকার আজও মরে যায় ওই বদ্ধ চার দেওয়ালের ভিতর। আজও ওই গভীর কলঙ্কিত চোরাগলি অথবা ওই হসপিটালের রেস্টরুম অথবা কোনো এক চার দেওয়ালের বদ্ধ অন্ধকার ঘরে মৃতদেহরা যেন চিৎকার করে ওঠে, আমি কলঙ্কিত নই, আমি বেশ্যা নই, আমি উমা, আমি তোমাদের উমা, আমি শ্যামা।